সমুদ্রের তীরবর্তী ভূমি দ্বারকার কাছে অবস্থিত শিবের এক অপর ধাম নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এই তীর্থস্থান প্রতি বছর হাজার হাজার ভক্তকে টেনে আনে তার মহিমা আর অলৌকিক কাহিনীর জন্য।
लाखों इरादे बनते हैं और बनकर टूट जाते हैं, वही आ पाते हैं जितने भोले बुलाते हैं।
পুরাণ অনুযায়ী একবার দারুক নামে এক অসুর ভক্তদের ত্যাগ বা তপস্যা নষ্ট করতে লাগলো। ভগবান শিব তখন অসুর নিবাসী রূপে এখানে আবির্ভূত হয় ও ভক্তদের রক্ষা করেন। সেই থেকেই মহাদেবের এখানে নাগেশ্বর নামে পূজিত হয়ে আসছেন। এই জ্যোতির্লিঙ্গ দর্শনে বিশ্বাস করা হয় ভক্ত মুক্তি লাভ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে। কলকাতা থেকে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ যেতে হলে প্রথমে আসতে হবে দ্বারকা শহর। এবার বলি দ্বারকা পৌঁছাবো কি করে কলকাতা থেকে। কলকাতা থেকে দ্বারকা শহর যেতে হলে খুব একটা বেশি ট্রেন নেই। সাঁতরাগাছি থেকে যেটা প্রতি সপ্তাহে একদিন করে ছাড়ে, সেই ট্রেনেই করে আমি জার্নি করেছিলাম। সাঁতরাগাছি থেকে আমাদের জার্নি শুরু হলো। ট্রেন এইমাত্র ছাড়লো। এখন বাজে 2:45, এই 2:44, এখন বাজে 2:44। সাঁতরাগাছি থেকে জংশন থেকে ছাড়লো ট্রেন। আমাদের গন্তব্যস্থল দ্বারকা। দেখা যাক টাইমটা ঠিকঠাক মতো রাত্রে কভার করে দেয় নাকি, টাইমটা অ্যাডজাস্ট করে নাকি। সম্ভবত লেটই হবে, কারণ যে টাইমে লেট চলছে প্রায় 6 ঘন্টা লেট, টাইমটা অ্যাডজাস্ট করা খুবই চাপ। দেখা যাক কতক্ষণ টাইমটা অ্যাডজাস্ট করতে পারে, কতটা টাইম। দ্বারকা ঢুকতে ঢুকতে আমাদের কটা বাজে দেখা যাক। আজকে অনেক রাত হয়ে গেছে। আমাদের 8:45-এ বাড়ি ট্রেনে ওঠার কথা ছিল। তারপরে আমাদেরকে ডিলে হওয়ার পর 1:45-এ ট্রেনের টাইম দিয়েছিল। তারপরে আবার সেই ট্রেনটাই প্রায় আরও 1 ঘন্টা লেটে 2:45-এ সাঁতরাগাছি থেকে ছাড়ছে। এর আগে যেমন ট্রেন যাচ্ছিল গরুর গাড়ি নিয়ে যাচ্ছে, ট্রেনের স্পিড 230 কিলোমিটার, 40 কিলোমিটার, 200, 250 কিলোমিটার, 60 কিলোমিটার। এই মুহূর্তে ট্রেনের স্পিড প্রায় ডবল হয়ে গেছে, 130 কিলোমিটার স্পিডে ট্রেন যাচ্ছে। এটা স্পিডের পর থেকে এই স্পিডটা বেড়েছে। প্রায় এখনও অবধি আমরা 10 ঘন্টা লেটে আছি, 10 ঘন্টা ডিলে চলছে। করতে পারবো না, প্রায় ট্রেনের স্পিড ডবল হয়ে গেছে। ট্রেনের স্পিড কলকাতা থেকে ডাইরেক্ট ট্রেন না পেলেও কিভাবে দ্বারকা পৌঁছানো যাবে তারও একটা ডিটেলস দিয়ে রাখলাম। কলকাতা থেকে রাজকোট যাওয়ার অনেক ট্রেন আছে, পারলে রাজকোট থেকে দ্বারকা যাওয়া যায়। জামনগর স্টেশন আছে, সেখান থেকেও দ্বারকা যাওয়া যায়। এবার বলি ট্রেনে করে গেলে কত টাকা খরচ হবে। ট্রেনের টিকিট স্লিপার ক্লাস 900 টাকার মতো এক একজনের, থার্ড এসি 2400 টাকা এক একজনের। যেহেতু আমি ট্রেনে করেই এই জার্নিটা করেছিলাম, তাই ফ্লাইটের ডিটেলসটা দিতে পারলাম না। প্রায় 58 ঘন্টা জার্নি হলো। অ্যাটলিস্ট আমাদের 46 ঘন্টা জার্নি ছিল, কিন্তু 12 ঘন্টা লেটের জন্য 58 ঘন্টা জার্নি হলো। শেষমেশ দ্বারকাতে পৌঁছালাম। এবার আমাদের হোটেল খোঁজার পালা। হোটেল খুঁজতে হবে, কারণ হোটেল আমরা বুক করিনি। হোটেল বুক না করার কারণ হচ্ছে আমরা কখন দ্বারকায় নামবো তার কোনো ঠিক ছিল না, তাই আমরা হোটেল বুক করিনি। স্টেশনের বাইরে প্রচুর অটো আছে এখানে। এখানে একটু অটো বার্গেনিং করে নিতে হবে, কারণ আপনাকে 50 টাকা বলবে, কেউ 30 টাকা বলবে, কারণ এখানকার অটো রেট 20 টাকা। একটুখানি বার্গেনিং করে নিলেই আপনি 20 টাকাতে পেয়ে যাবেন, নাহলে আপনাকে 50 টাকা, 40 টাকা, 30 টাকা যে যেরকম পারবে চাচ্ছে, কারণ আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, তাই জন্য একটু বেশি চাচ্ছে। থাকার জন্য সব থেকে ভালো অপশান দ্বারকা শহরে। এখানে বিভিন্ন ধরনের হোটেল ও ধর্মশালা আছে। ধর্মশালা 500 থেকে 800 টাকায় প্রতি রাত। মোটামুটি একটা হোটেল নিলে 1200 থেকে 2000 টাকার মধ্যে প্রতি রাত হয়ে যাবে। মন্দিরের আশেপাশেও কয়েকটি আশ্রমে থাকার ব্যবস্থাও আছে। লোকাল গাড়ি দ্বারকা থেকে নাগেশ্বর আর নাগেশ্বর থেকে দ্বারকা 300 থেকে 400 টাকা দুপাশ মিলিয়ে।
জ্যোতির্লিঙ্গে চিকচিক লাইন লাইন যাচ্ছে, খুব একটা লাইন নেই, এক্ষুনি দর্শন হয়ে যাবে, খুব একটা লাইন নেই, লাইন পুরো ফাঁকা। এই যাওয়া হচ্ছে, লাইন একদমই ফাঁকা, কেউ নেই লাইনে। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে আমরা চারজন এসেছিলাম, আমি, গণেশ ভাই, ভাই।
OmNamahShivaya.
মন্দির দর্শন সম্পূর্ণ ফ্রি, শুধু বিশেষ পুজো চাইলে আলাদা খরচ হয়। জল অভিষেক আর পুজোর জন্যে মোটামুটি পার পার্সনের 1200 টাকা করে লাগে। মন্দিরে প্রবেশ করলে সবার আগে চোখে পড়বে উঁচু শেখর, আর ভেতরে প্রবেশ করতেই অনুভব করা যায় এক ভক্তিময় পরিবেশ। এই অভিজ্ঞতাই যে কাউকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে তোলে। তবে এই ভিডিওতে আমরা শুধু নাগেশ্বর মন্দিরের অভিজ্ঞতাই শেয়ার করলাম। দ্বারকা, বেট দ্বারকা, গোমতীঘাট এইসব নিয়ে আলাদা ভিডিও আসবে। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ শুধু একটি মন্দির নয়, ভক্তি আর শক্তির এক জীবন্ত প্রতীক। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করে আমরা দ্বারকা শহরে ফিরে আসি। আমরা চারজন গিয়েছিলাম। আমাদের রুম নিয়েছিল 1500 টাকার মতো। আমাদের মাথাপিছু পড়েছিল 400 টাকার মতো। যেহেতু দ্বারকা শহর গেছি, তাই চার ধামের এক ধাম দ্বারকা, সেটাও ঘুরে তারপর টোটাল হিসেবটা বলবো। এই ভিডিওতে আমি যেখানে যা খরচা হয়েছে সেটাই বললাম, কত খরচা হতে পারে বা কত টোটাল খরচা হয়েছে সেটা পরে বলবো। এই যাত্রায় আমি যা অনুভব করেছি সেটাই শেয়ার করলাম তোমাদের কাছে। পরের ভিডিওতে দেখা হবে দ্বারকা শহরে আর অন্য পবিত্র স্থানের অভিজ্ঞতা নিয়ে। HarHarMahadev.